যখন এক পাশে শব্দ, আরেক পাশে স্ক্রল, তখন কোনটা আসল শেখার পথ?
ভাই, এখন তো সবাই রিলস আর গেমে পাগল, বই পড়ে টাইম নষ্ট কেন? বই পড়া মানে শুধু শেখা না, নিজের সঙ্গে সময় কাটানো। বই পড়লে জ্ঞান বাড়ে। বই পড়ে কি হবে? চা বানাতে কে শিখবে? আর চপঘুগনি কে বানাবে? ঠিক কথা কাকা, লেখাপড়া করে চাকরি তো কিনতে পারবো না, কিন্তু চাচ ঘুগনি বানিয়ে যদি মন্ত্রী হই, তাহলে 14 গোষ্ঠী মিলে খাবো। কি মজা!
আচ্ছা,
कोई बात नहीं।
এই গ্রামে কেউ আর বই পড়ে না। বাচ্চা বাপজিরা পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে পাগল। আমের থোকার মতো জড়ো হয়ে মাঠে ঘাটে আড্ডা দিচ্ছে।
अरे मार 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 मार, बंदा आ रहा भाई, मार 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 भाई, मार जल्दी मार, बंदा आ रहा भाई।
সত্যি এইসব আমার ছেলে দেখছে আর তাকে কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারছি না। মোবাইল নিয়েই পড়ে থাকে, ফাঁক পেলেই ওদের আড্ডায় চলে যায়।
দিদি বাহ, দিদি দিদি।
প্রযুক্তি থাকুক, কিন্তু বইয়ের সাথেও থাকুন, কারণ বই মানেই ভবিষ্যতের চাবিকাঠি।
बात तो सही है।
এসো, MobileGame নয়, বই হোক আমাদের বন্ধু। বই পড়ি, জীবন গড়ি।
বই পড়ি, জীবন গড়ি।
ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।